এই ছুটকি, কি করছো তুমি?
এই তো।
তুমি একা একা কি করছো?
আমি ডান্স করছি এখানে।
তোমার জন্য আমি একটা খাবার জিনিস নিয়ে এসেছি।
তাই তো না,
কি দেখবে?
হুম।
তুমি খাবে?
হ্যাঁ।
চোখ বন্ধ করো, চোখ খোলো, চোখ খোলো। দেখো তোমার জন্য কি এনেছি। এটা কি?
বাদাম।
হ্যাঁ, তোমার জন্য বাদাম নিয়েছি, নাও, এই বাদামটা নাও।
মা, এটা রসুন।
না না, রসুন নয়, বাদাম। খাও খাও। ঠিক আছে, রাগ করো না, আরেকটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও।
এ মা, তো ভালো না।
এই যা, তুমি ফেলে দিচ্ছ কেন? খাও খাও, এগুলো তো বাদাম।
কই? মা, এটা কিছু নাই। না।
ছুটকি, এই বাদামটা নাও।
না।
রাগ করো না, রাগ করো না, নাও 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 নাও।
আমি নেব না।
কেন নেবে না?
খাই রসুন, খাবো না। আমি কিছু নেব।
এটা দেখো, এটা খুব সুন্দর। দেখো দেখো, সত্যি বাদাম আছে।
হ্যাঁ মা, এটা তো ডাল।
এটা কি?
ডাল।
ডাল আছে? বাদামটা ডাল হয়ে গেল, ম্যাজিক তো এটা। না না, কান্দে না, কান্দে না, কান্দে না। এটা নাও, দেখো, এই বাদামটা নাও, এই বাদামটা নাও, দেখো।
এতগুলা বাদাম।
ওয়াও।
ওয়াও। এত বাদাম।
এটা কি? কেমন টেস্টি বলো এবার। এবার তুমি হ্যাপি হয়েছো?
হ্যাঁ।
এবার লাইক দাও একটা।